মেহরবান কাদরদান, পহলে তালিয়া ফির গালিয়া। ভদ্রলোক, এখন আমি যে খেলা দেখাবো আপনাদের, এটা বন্দর খেলা আছে, লেকিন আমার বান্দরগুলো সব শিক্ষিত বান্দর আছে। এইসব শিক্ষিত বান্দরদের উদ্দেশ্যে আমি কি বলছি একটু মন দিয়ে শোনেন ভাই, জমকে ভাইয়া। যা রে যা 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 ভুলে শিখেছিস যা সব যা ভুলে, যা রে যা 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 ভুলে শিখেছিস যা সব যা ভুলে, সব শিক্ষায় ভিক্ষা শেখায় নাচ খামটা ঘুমটা তুলে। টক করে টক টক করে টাকা, টাকায় চলে পৃথিবীর চাক্কা, টক করে টক টক করে টাকা, টাকায় চলে পৃথিবীর চাক্কা। শিক্ষার মোড়কটা ছিঁড়ে ফেলে দে ঝটকা, ডিগ্রিটা মুড়ে রাখ শিখেই তুলে। যা রে যা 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 ভুলে শিখেছিস যা সব যা ভুলে, সব শিক্ষায় ভিক্ষা শেখায় নাচে খামটা ঘুমটা তুলে। কোনো কাজে লাগে তিন সূত্র নিউটনের, দৈনন্দিন কাজে কি খুব প্রয়োজনের। ফিলোজফি হিস্ট্রি, হা হা, ফিলোজফি হিস্ট্রি খুব কি কাজের কাজে হবি তো কেরানি নাকি চশমা তুলে। যা রে যা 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 ভুলে শিখেছিস যা সব যা ভুলে, সব শিক্ষায় ভিক্ষা শেখায় নাচে খামটা ঘুমটা তুলে। এই মেহরবান পয়সা ফেকো। পড়াশোনা শিখে তুই বেকার বাকে রানী, দুবাই বোম্বে রাজা যে ইচ্ছা সে দেয় হপান। স্যার বা মিনিস্টার, হা হা, স্যার বা মিনিস্টার সবাই চাকর তার, তার টাকা সব খায় দুহাত তুলে। যা রে যা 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 ভুলে শিখেছিস যা সব যা ভুলে, সব শিক্ষায় ভিক্ষা শেখায় নাচে খামটা ঘুমটা তুলে। ডান বলেছিলেন মানুষ বাঁদর ছিল, আসলে মানুষ আজও বাঁদরই রয়ে গেল। বাঁদরেরই মতো নাচি আমরা এই কলিকালে, অজানা মাদারির অদৃশ্য ডুগির তালে। হাজার বিজ্ঞাপন শত মনোরঞ্জন, জীবনের যন্ত্রণা থাক না ভুলে। যা রে যা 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 ভুলে, শিখেছিস যা সব যা ভুলে, সব শিক্ষায় ভিক্ষা শেখায় নাচে খেমটা ঘুমটা তুলে। টক করে টক টক করে টাকা, টাকায় চলে পৃথিবীর চাক্কা। টক করে টক টক করে টাকা, টাকায় চলে পৃথিবীর চাক্কা। শিক্ষার মোড়কটা ছিঁড়ে ফেলতে ঝটকা, ডিগ্রিটা মুড়ে রাখ শিখেই তুলে। যা রে যা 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 ভুলে, শিখেছিস যা সব যা ভুলে, সব শিক্ষায় ভিক্ষা শেখায় নাচে খেমটা ঘুমটা তুলে। যা রে যা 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 ভুলে, শিখেছিস যা সব যা ভুলে, সব শিক্ষায় ভিক্ষা শেখায় নাচে খেমটা ঘুমটা তুলে। মেহেরবান পয়সা ফেকো।